হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও তো বেশ ভালো আছি। তো চলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা বড় ভ্লগ ভিডিও। তো লাস্ট বড় ভ্লগ ভিডিও তো আমি আমার দিদুন বাড়িতে করেছিলাম, বেশ অনেক কয়েকদিন হয়ে গেছে। তো চলো আজও আমি তোমাদের সাথে শেয়ার করব একটা বড় ভ্লগ ভিডিও। তো চলো দেখতে থাকো তোমরা ভ্লগটা। তো এই ব্লগ ভিডিওটাও কিন্তু দিদুন বাড়িকে ঘিরেই হতে চলেছে, কারণ তোমরা সবাই জানো বেশ কয়েকদিন হলো আমার উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হয়েছে। তো এখন দুদিনের জন্য একটুখানি বেরু বেরু করতে যাব দিদুন বাড়িতে। তো এইবার তো বাবা মায়ের সাথে আমি যাচ্ছি না, এটা হচ্ছে মেন ব্যাপার। এবার আমি একা একা যাব দিদুন বাড়িতে বেরু বেরু করতে। তো চলো সেই অভিজ্ঞতাই আমি তোমাদের সাথে আজ শেয়ার করবো আজ। তো আমি তো রেডি টেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই ট্রেন আছে আমার 3:50-এ, তো একটু টাইমের আগেই বেরিয়েছি যাতে করে কি আমার তাড়াহুড়ো করে ট্রেনটা না ধরতে হয় সেই জন্য। তো চলো আজকে ভিডিওটা আমি যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ভিডিওতে একটা কমেন্ট করে জানাও ভিডিওটা তোমার কেমন লাগছে, আর ভিডিওতে লাইক করতে অবশ্যই ভুলো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সবার প্রথমে তো বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি স্টেশনের দিকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি ব্লগটা কন্টিনিউ করি। তো এখন আমি টোটো থেকে নেমে এক সাইড দিয়ে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম স্টেশনের সামনে। তো এটা হচ্ছে কাটোয়া স্টেশন। চলো আর একটু কাছে যাই, তোমাদের সাথে আরও একটু ভালোভাবে শেয়ার করব। তো এই যে এই সামনেই রয়েছে আমার ট্রেন, কিন্তু এখন আমার ট্রেনে উঠলে হবে না, এখন যাব আমি টিকিট কাটতে। তো টিকিট কেটে এসে তারপর আমি ট্রেনে বসবো। তো এই যে কাটোয়া স্টেশনটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, চলো যেতে যেতে ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমি এখানে গুটি গুটি পায়ে এসে টিকিটটা কেটে নিলাম। তো এখন লেগেছে আমার ভীষণ তাড়াহুড়ো, আছে আর 6 মিনিট, ট্রেন তো অনেক দূরে, তো তাড়াহুড়ো করে এখন যাচ্ছি ট্রেনের দিকে, যাতে করে সময়তে আমি ট্রেনে উঠে পড়তে পারি, যাতে আমার ছুটে ছুটে ট্রেনে না উঠতে হয়। তাও আমি তাড়াহুড়ো করে উঠছি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো তাড়াহুড়ো করে আসার পর তো আমি একদম গরমে ঘেমে নিয়ে স্নান করে গেছিলাম, ভীষণ গরম করছিল। তো সামনে কি করব বুঝতে না পেরে ঠান্ডা ঠান্ডা দই এসেছিলো ট্রেনে, তো আমি এখানে দই কিনে নিয়েছি। একদম জানালার ধারে একটা সিট দেখে বসে পড়েছি। তো প্রথমেই তো বলেছি আজ আমি একা একা ট্রেন জার্নিটা করছি। তো মন যেরকম হ্যাপি লাগছে, একটা অভিজ্ঞতা হচ্ছে একা একা রাস্তায় বেরোনোর, আবার মনটা খারাপও লাগছে, মা বাবার জন্য ভীষণ মনটা খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, এগুলো তো শিখতেই হবে, জীবনে বড় হচ্ছি।
চলার পথে তো সবসময় সবাই থাকবে না, তো নিজেকে একা একা পথ চলা শিখতে হবে। তো সেই কারণেও কিছুটা এই কাজ আমার। তো চলো, কথা বলতে বলতে তো একটু বেশি গভীরেই চলে যাচ্ছি। যাই হোক, এখন ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর তোমরা বাইরের সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করো, আর আমি একটু কিছুক্ষণ জানলার ধারে বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাই। চলো দেখতে থাকো ভিডিওটা। এতটা ভিডিও যখন দেখে নিয়েছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলো না, আর ভিডিওতে লাইক করে পাশে থেকো, আর কমেন্ট করে জানাও আমার ভিডিওটা তোমার কেমন লাগলো। চলো দেখতে থাকো আর পাশে থেকো। এই বাইরের না সবুজ সবুজ দৃশ্যগুলো দেখতে ভীষণ ভালো লাগে। দেখ তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানিও তো। দেখো বাইরে পুরো যেদিকেই তাকাও চারিদিকে সবুজ আর সবুজ, ভীষণ ভালো লাগছিল। তো এখানে বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে আমি পৌঁছে গেছিলাম আমার গন্তব্যস্থলের ভীষণ কাছাকাছি। তো এখানে মনটা তো প্রায় মাঝ রাস্তা বরাবর এসে মনটা ভীষণ খারাপ হচ্ছিল, কি করে মনটা ভালো করা যায় আমি সেই চেষ্টা করছিলাম। ভিডিও করতে যেহেতু ভালোবাসি তাই ভিডিও অন করে এটা সেটা ভিডিও করছিলাম যাতে মনটা একটু ভালো হয়ে যায়। তো যাই হোক, এখানে আমার স্টেশন চলে এসেছে, এখন আমার নামতে হবে, তো নেমে পড়বো এখন। আর ট্রেন আজ তো বেশ ফাঁকা ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। আর ওয়েদারটাও খুব যে গরম তা না, মানে ঠান্ডা ঠান্ডাই ছিল। তো অবশেষে মনটা একটু ঠিক হয়েছে, এখন হাসতে হাসতে নামবো। এখন যাব দিদুনের জন্য কিছু খাবার কিনবো, তো সেখানে দোকানে গিয়ে অতটা কনফিডেন্ট হয়নি, দোকানে গিয়ে ভিডিও বানাবো। তো যাই হোক, তো এখন টুকটুক করে বাড়ির দিকে যাব হাঁটতে হাঁটতে। স্টেশন থেকে আমার দিদুন বাড়ি খুব একটা দূরে নয়, তো সেই জন্য হাঁটতে হাঁটতেই যাব। দেখো স্টেশনের শেষ মাথার থেকে এই সামনে আস্তে আস্তে আর একটা ট্রেন ঢুকছিল, তো সেটাই ভিডিও বানিয়েছিলাম। তারপর এখন যাচ্ছি বাড়ির দিকে টুকটুক করতে করতে। আমি রাস্তা থেকে নিয়ে নিয়েছিলাম একটা 7 আপ, আর দিদুনের জন্য নিয়েছিলাম একটু কটকটি ভাজা আর নিমকি ভাজা, সেগুলো আমার ভিডিও করা হয়নি। তো সব শেষে বলবো, একা একা আমার এই রাস্তায় চলার অভিজ্ঞতাটা খুব সুন্দর ছিল, বেশ ভালোভাবেই কেটেছিল আমার সময়টা। নিজের সাথে একটা আলাদাভাবে সময় কাটানো হলো, ভালোই লাগলো।
তো আমি নেমে পড়েছি এখন বিষ্ণুপ্রিয়া স্টেশনে। নামার পর আমি 10 মিনিট লাগবে হেঁটে যেতে দিদুন বাড়িতে। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, কেমন লাগলো ব্লগটা আমাকে কমেন্ট করে জানাও। পরীক্ষা যেহেতু শেষ, তো সেই কারণেই দিদুন বাড়িতে আসা। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমি ভিডিওটা কন্টিনিউ করি। চলো টাটা, দেখতে থাকো। কি সুন্দর ওয়েদার হয়ে রয়েছে বিকেলবেলা, মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছে।
দেখো চারিদিকটা, ওই সন্ধ্যেবেলা আলো চলে গেছে। এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, 10 মিনিট মতো লাগবে এখন যেতে আমাকে, হেঁটে পাড়ার ভেতর দিয়ে যেতে হবে। তো ভাবছি এখানে আর ক্যামেরা অন করবো না, একেবারে বাড়িতে গিয়ে করে নেবো। চলো দেখা হচ্ছে পরে তোমাদের সাথে। তো পৌঁছে গিয়েছিলাম, তারপর তো অনেকক্ষণ রেস্ট করে নিয়েছি। এখন দিদুনের সাথে আছি রান্নাঘরে। দিদুন এখানে খাবার বানাচ্ছে সন্ধ্যাবেলার টিফিন, আর আমি এখানে বসে আছি।
তো আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। তো চলো আবারও পরে দেখা হবে নতুন ভালো ভালো কোনো ভিডিওর সাথে। তো আজকের মতো এখানেই আসছি, টাটা।